থানার কুনুটিয়া গ্রাম, সেই গ্রামের আলতামাস মল্লিক বলে, কবির এরকম সামথিং নাম বলে শোনা যাচ্ছে। কলেশ্বরের কাছে একটা ছাপাখানা থেকে গতকালকে বীরভূম পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। অভিযোগ হচ্ছে যে নকল ডিসিআর সে প্রিন্ট করতো এবং বালিতে চালাতো। যাই হোক, অনেকদিন পরে বীরভূম জেলা পুলিশের বোধোদয় হয়েছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই ব্যবসাটা দীর্ঘদিন ধরে চলছে। পুলিশ প্রশাসন এখানে আইওয়াশ করলো বলে মনে হচ্ছে। বিভিন্ন জায়গায় পাথরের ডুপ্লিকেট ডিসিআর প্রিন্টিং হচ্ছে এবং সেগুলো বিক্রিও হচ্ছে, বালিতেও হচ্ছে। আর সমস্ত কিছুর সঙ্গে তৃণমূল এবং পুলিশের একটা অংশ যুক্ত আছে। আমরা বারবার বলেছি, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, গণ ডেপুটেশন দিয়েছি। উইদাউট ডিসিআরে সিউড়িতে পাঁচখানা অবৈধ ঘাট চলছে। বীরভূম প্রশাসনকে লিখিতভাবে দেওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না। আমরা মনে করছি বীরভূমের প্রশাসন এবং তৃণমূল একাকার হয়ে এই অবৈধ কাজ চালাচ্ছে। আমরা এই ঘটনার নিরপেক্ষ তদন্তর দাবি জানাচ্ছি, না হলে আমরা আগামী সময় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।